সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চাঁদপুরে মসজিদে ইমামকে কুপিয়ে জখম। নামাজ পড়তে যাওয়ার সময় যুবদল নেতাকে গুলি ও রক কেটে হত্যা। চাঁদপুরে বাগান থেকে যুবকের মরদেহ উদ্ধার। দায়িত্বরত অবস্থায় পুলিশ কর্মকর্তার মৃত্যু। খুলনার ছয়টি আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা এনসিপির। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় প্রতিষ্ঠিত হতে দেব না, হুঁশিয়ারি মামুনুল হকের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। চাঁদপুরে মসজিদে ইমামকে কুপিয়ে জখম। চাঁদপুর শহরে জুমার নামাজের সময় মসজিদের খতিব আনমন নূর রহমান মাদানীকে কুপিয়ে আহত করেছে এক মুসল্লি। শুক্রবার প্রফেসরপাড়া এলাকায় মোল্লাবাড়ি মসজিদে এই ঘটনা ঘটে। এ ঘটনায় বিল্লাল হোসেন নামে এক ব্যক্তিকে আটক করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় মুসল্লিরা। আহত ইমাম গুরুতর অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। আহত খতিব মাওলানা আনমন নূর রহমান মাদানী চাঁদপুর সদর উপজেলার দক্ষিণ গুনরাজদি এলাকার মৃত মাওলানা জামাল উদ্দিনের ছেলে। তিনি প্রফেসরপাড়া মোল্লাবাড়ি জামে মসজিদের প্রতিষ্ঠাতা ইমাম। মাওলানা নূর রহমান মাদানীর ছেলে আফনাম তাকি বলেন, আমি জানতে পেরেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো এক বিষয় নিয়ে বিল্লাল হোসেন জুমা শেষে সরাসরি মসজিদে ঢুকে আমার বাবাকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করেন। মূলত কি কারণে ওই ব্যক্তি এ ঘটনা ঘটিয়েছেন বুঝতে পারছি না। নামাজ পড়তে যাওয়ার সময় যুবদল নেতাকে গুলি ও রক কেটে হত্যা। খুলনা মহানগরীর দৌলতপুরে যুবদল নেতা মাহবুব মোল্লাকে গুলি ও রক কেটে নৃশংসভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার দুপুর দেড়টার দিকে দৌলতপুর থানার পশ্চিম মহেশ্বর পাশার তার নিজ বাসার সামনে এ ঘটনা ঘটে। জুমার নামাজের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছিলেন মাহবুব। দৌলতপুর থানা বিএনপির সাধারণ সম্পাদক ইমাম হোসেন হত্যাকাণ্ডের বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত মাহবুব মোল্লা দৌলতপুর থানা যুবদলের সাবেক সহসভাপতি ছিলেন। স্থানীয় পারিবারিক সূত্রে জানা গেছে, জুমার নামাজ পড়তে যাওয়ার সময় তার বাসার সামনে একটি মোটরসাইকেলে তিন দুর্বৃত্ত আসে। কিছু বুঝে ওঠার আগেই তারা মাহবুবকে লক্ষ্য করে গুলি চালায় এবং তার শরীরের বিভিন্ন স্থানে রক কেটে দেয়। এলাকাবাসীরা ঘটনায় আকস্মিকতায় হতবাক হয়ে পড়েছেন। তারা জানান, হামলাকারীদের মধ্যে একজন হেলমেট পরিহিত ছিলেন, তবে অন্য দুজনের মাথায় কোনো হেলমেট ছিল না। স্থানীয়রা দ্রুত গুরুতর আহত অবস্থায় মাহবুবকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই হত্যাকাণ্ডের পেছনে কি কারণ রয়েছে তা এখনো স্পষ্ট নয়।
চাঁদপুরে বাগান থেকে যুবকের মরদেহ উদ্ধার। চাঁদপুরের ফরিদগঞ্জে বাগান থেকে মোহাম্মদ হাসানুর রহমান নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার দুপুরে উপজেলার মিরপুর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত হাসানুর ফরিদগঞ্জ উপজেলার নোয়াগাঁও এলাকার মৃত খোকন মিজির ছেলে। তার এক ছেলে ও দুই মেয়ে রয়েছে। শুক্রবার দুপুরে তরফদার বাড়ির বাগানে মরদেহটি পড়ে থাকতে দেখে স্থানীয়রা ফরিদগঞ্জ থানায় খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। পরে ময়না তদন্তের জন্য মরদেহ চাঁদপুর মর্গে পাঠায়। যুবকের রহস্যজনক মৃত্যুর সংবাদ পেয়ে ফরিদগঞ্জ হাজীগঞ্জ সার্কেলের সহকারী পুলিশ সুপার মুকুট চাকমা ঘটনাস্থলে উপস্থিত হন। দায়িত্বরত অবস্থায় পুলিশ কর্মকর্তার মৃত্যু। সাতক্ষীরায় দায়িত্বরত অবস্থায় সাইদুজ্জামান নামের এক পুলিশ কর্মকর্তার মৃত্যু হয়েছে। তিনি সাতক্ষীরা সদরের ইটগাছা পুলিশ ফাঁড়ির ইনচার্জ হিসাবে কর্মরত ছিলেন। শুক্রবার সাতক্ষীরা সদর থানার ওসি শামিনুল হক বিষয়টি নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার রাতে শহরের কাটিয়া লস্করপাড়া এলাকায় দায়িত্বরত অবস্থায় তার মৃত্যু হয়। এসআই সাইদুজ্জামান কুষ্টিয়া জেলার পার মৃত্তিকাপাড়া গ্রামের মৃত আব্দুল গফুর মণ্ডলের ছেলে। খুলনার ছয়টি আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা এনসিপির। আগামী সংসদ নির্বাচনে খুলনার ছয়টি আসনে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে সংগঠনটি। শুক্রবার সন্ধ্যায় দেশব্যাপী পদযাত্রার অংশ হিসেবে খুলনা মহানগরীর শিববাড়ি মোড়ের পথসভায় বক্তৃতাকালে এনসিপি নেতৃবৃন্দ এ ঘোষণা দেন। এ সময় বক্তারা আগামী জাতীয় নির্বাচনে এনসিপির প্রার্থীদের বিজয়ী করে নতুন Bangladesh গড়া হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় প্রতিষ্ঠিত হতে দেব না, হুঁশিয়ারি মামুনুল হকের। ঢাকায় তিন বছরের জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ের একটি মিশন স্থাপনের বিষয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের চূড়ান্ত অনুমোদন দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে হেফাজতে ইসলাম Bangladesh. সংগঠনটির যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগরীর সেক্রেটারি মাওলানা মামুনুল হক বলেছেন, গত ষোলো বছরে ঘটে যাওয়া বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম ও খুনের বিচার নিশ্চিত না করে এখন আন্তর্জাতিক সংস্থাগুলোর জন্য দরজা খুলে দেওয়া মানে অপরাধীদের দায় মুক্তি ও জনগণের প্রতি অবিচার। খাল কেটে কুমির আনার অধিকার সরকারকে কেউ দেয়নি। এই মানবাধিকার কার্যালয় ঢাকায় প্রতিষ্ঠিত হতে দেবেন না তারা। শুক্রবার জুমার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর ফটকে এক প্রতিবাদ সমাবেশে সভাপতির বক্তব্যে মামুনুল হক এ কথাগুলো বলেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, অন্তর্বর্তী সরকার যদি জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের অনুমোদন দেওয়ার সিদ্ধান্ত থেকে অবিলম্বে সরে না আসে, তাহলে হেফাজতে ইসলাম সারা দেশে তীব্র আন্দোলনের ডাক দিতে বাধ্য হবে। সমাবেশে হেফাজত নেতা মামুনুল হক বলেন, জুলাই আগস্ট বিপ্লবের পর অন্তর্বর্তী সরকারের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছিল তা বাস্তবায়নের পরিবর্তে তারা এমন সিদ্ধান্ত নিচ্ছে যা জন আকাঙ্ক্ষার পরিপন্থী ও স্বাধীনতার মৌলিক চেতনার সঙ্গে সাংঘর্ষিক।
সরকারকে সতর্ক করে মামুনুল হক বলেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে আমরা স্পষ্ট করে বলি, শহীদের রক্তের বিনিময়ে গঠিত এই সরকারকে জনগণের মতামত উপেক্ষা করে এমন সিদ্ধান্ত নেওয়ার কোনো অধিকার দেওয়া হয়নি। জাতিসংঘের তথাকথিত মানবাধিকার বাস্তবে ইসলাম ও মানবতার পরিপন্থী পশ্চিমা আদর্শের হাতিয়ার। খাল কেটে কুমির আনার অধিকার সরকারকে কেউ দেয়নি। আমরা এই মানবাধিকার কার্যালয় ঢাকায় প্রতিষ্ঠিত হতে দেব না। কোন চাঁদাবাজ সন্ত্রাসীদের সঙ্গে জোট করবে না জামায়াত, ডেমরায় পথসভায় ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, জামায়াত ইসলামী কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী, দখলবাজদের সঙ্গে জোট করবে না। জামায়াত ইসলামী জোট করবে সৎ, দক্ষ, যোগ্য, নৈতিক ও আদর্শবান নেতৃত্বের সঙ্গে। তিনি বলেন, জামায়াত ইসলামীর লক্ষ্যই হচ্ছে সৎ, যোগ্য, দক্ষ, নৈতিক ও আদর্শবান নেতৃত্বের মাধ্যমে জাতিকে একটি নিরাপদ, বাসযোগ্য কল্যাণ রাষ্ট্র উপহার দেওয়া। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, যারা দল পরিচালনায় ব্যর্থ তারা দেশ পরিচালনায়ও ব্যর্থ হবে। যারা ক্ষমতায় যাওয়ার আগেই দলের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পারে না, তারা ক্ষমতায় গেলে দেশের পরিস্থিতি কতটা ভয়াবহ হবে জাতি সেটা জানে। যে দলের এক নেতা আর এক নেতার কাছে নিরাপদ নয়, এক কর্মী আর এক কর্মীর কাছে নিরাপদ নয়, সেই দলের কাছে দেশ ও জাতি কখনোই নিরাপদ থাকতে পারবে না। এ সময় তিনি আরো বলেন, আওয়ামী জাহেলি যুগের অবসান ঘটার পর এখন কারা প্রতিদিন মানুষ হত্যা করছে, কারা খুনাখুনি করছে, কারা চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি, টেন্ডারবাজি করছে, এর জবাব রাজনৈতিক দলগুলোকেই জাতির সামনে দিতে হবে। জামায়াতের সঙ্গে জোট গঠনের সম্ভাবনা নাকচ, এনসিপির জন্য দরজা খোলা, যা বললেন সালাউদ্দিন। দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র bangladesh জামায়াত ইসলামীকে সঙ্গে নিয়ে নির্বাচনী জোট গঠনের সম্ভাবনা সরাসরি নাকচ করে দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তবে নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আলোচনার দরজা খোলা রয়েছে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। ইউএনবিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচন ঘিরে যে দাবি দেওয়া তুলছে তা তাদের বৃহত্তর কৌশলের অংশ। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যভাগে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। সালাউদ্দিন বলেন, জামায়াত ইসলামীকে নিয়ে নির্বাচনে জোটের কোনো সম্ভাবনা আমি দেখছি না। অতীতে কৌশলগত কারণে আমরা জামায়াতের সঙ্গে জোট করেছি, কিন্তু এবার তাদের সঙ্গে জোট গঠনের প্রয়োজন অনুভব করছি না। এনসিপির সঙ্গে সম্ভাব্য জোট গঠন প্রসঙ্গে জানতে চাইলে বিএনপির এই নেতা বলেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত রাজনৈতিক জোট নিয়ে আলোচনা চলবে, কি হয় তা সময় বলে দেবে।